নমস্কার, আপনারা দেখছেন এগিয়ে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্মের সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছে এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং সকাল থেকে যে খবর আমরা খুঁটিনাটি তুলে ধরছিলাম আপনাদের সামনে, যে বারাসাত পুরসভার দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিলন সর্দার গ্রেফতার হয়েছেন দুর্নীতির অভিযোগে এবং এই মুহূর্তে মানে কালকে রাতেই তাকে এই খবর প্রকাশ্যে আসার সঙ্গে সঙ্গে তৃণমূল থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার কিন্তু একদম সরাসরি তো জানিয়ে দিয়েছেন। গোটা বিষয়টি নিয়ে কথা বলবো। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বারাসাত শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ ভৌমিক রয়েছেন। আমি সরাসরি একটু তার সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে মিলন সর্দার গ্রেফতার এবং সঙ্গে সঙ্গে দল তাকে বহিষ্কার করেছে। তৃণমূলের এই যে সিদ্ধান্ত এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বারবার বলেন দুর্নীতির সঙ্গে জিরো টলারেন্স, সেটাই কার্যত প্রমাণিত হলো। কি বলবেন
আমিও সেই কথাই বলছি যে তৃণমূল কংগ্রেস যে সঠিক পথেই চলছে এবং তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্ব সব দিকেই নজর রাখেন এবং কালকে কোনো একজন কাউন্সিলরের সম্পর্কে এরকম অভিযোগ যখনই এসছে বা অ্যারেস্ট হয়েছে, দল কিন্তু কোনো রকম দেরি করেনি, সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত তাকে কিন্তু এক্সপেল করা হয়েছে। এটা দিয়ে প্রমাণ হয় যে তৃণমূল কংগ্রেসে বা আমাদের সর্বোচ্চ সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু এই ধরনের কোনো রকম স্ক্যাম বা দলের পৌর প্রতিনিধি বা যারাই দলের সাথে যুক্ত তাদের কোনো কিন্তু এটা এই ধরনের নোংরামো কিন্তু বরদাস্ত করা হয় না। সেটা আরেকবার প্রমাণ হলো। মিলন সর্দারকে কালকে রাতে এক্সপেল করে দিয়ে দল এটা প্রমাণ করে দিয়েছে যে দল কিন্তু সঠিক জায়গাতেই আছে এবং দলে কিন্তু এই ধরনের নুইসেন্সি বা এই ধরনের স্ক্যামে জড়িত থাকলে তার জন্য দল কখনোই পাশে দাঁড়াবে না বা দল তার দায়িত্বও নেবে না।
দাদা? সকাল থেকে বারাসাত পুরসভা তেত্রিশ নম্বর ওয়ার্ড, যেখানে মিলন সর্দারের বাড়ি, এবং সেই জায়গাতে আমরা ঘুরছিলাম। দু হাজার ষোলো থেকে তিনি যেখানে কাউন্সিলরও ছিলেন, একাধিক অভিযোগ উঠে এসছে সাধারণ মানুষের এবং আবাস প্রধানমন্ত্রী আবাস যোজনার যে টাকা তা নিয়েও যে দুর্নীতি হয়েছিল, সেই আবাস যোজনার বাড়ি আমরা দেখলাম, সেই বাড়ির মধ্যে ডাই করা পুরসভার তরফ থেকে যে বালতি দেওয়া হয় সাধারণ মানুষকে দেওয়ার জন্য, এবং মানুষের অভিযোগ সেই বাড়ি তৈরির ক্ষেত্রে পুরসভার যে ছাড় দেওয়ার যে ব্যাপার রয়েছে সেসব কিচ্ছু নেই, উল্টে মানুষ বলতে গেলে তাকে শাসানো হতো, আমি করব না তো কে করবে।
দেখুন, প্রথম কথা, আপনি বাড়ি নিয়ে যে স্ক্যাম বা যে বিতর্কের কথাটা বলছেন, তৎকালীন চেয়ারম্যান কিন্তু আজকে যিনি চেয়ারম্যান তিনি ছিলেন, তখন অন্য একজন চেয়ারম্যান ছিলেন। আর সবচেয়ে বড় কথা, আমি পনেরো দশ সাল থেকে বারাসাত পৌরসভার সিআইসি পিডাব্লিউডি থাকলেও পনেরো সাল থেকে বাইশ সাল পর্যন্ত কিন্তু আমি পিডাব্লিউডি সিআইসি ছিলাম না। সেই সময় কিন্তু আমি electrical C I C, water works and electrical C I C ছিলাম। স্বাভাবিকভাবে সেই সময় যে ঘটনা সে বিষয়ে আমি খুব বেশি বলতে পারবো না, কারণ ওটা আমার দপ্তরের এখতিয়ারে সেই সময় ছিল না, তাই আমি ও বিষয়ে আমি কিছু জানিও না। সেটা বলতে পারবেন সেই মিলন সর্দারই বলতে পারবেন এই বিষয়ে, বা তৎকালীন চেয়ারম্যান বলতে পারবেন।
আমি শেষ প্রশ্ন করব, জনপ্রতিনিধি হওয়ার পর মিলন সর্দারের ব্যবহার আমূল বদলে গিয়েছিল। মানুষকে পরিষেবা দেওয়া তো দূর দূরের কথা, যেখানে বারাসত পুরসভার প্রত্যেকটি কাউন্সিলর মানুষকে পরিষেবা দেওয়ার জন্য সবসময় এগিয়ে থাকেন এবং মুখ্যমন্ত্রী যে কথা বারবার বলেছেন, আমাদের সাংসদ যে কথা বারবার বলেন, আপনারা টোটালটাই মেনে চলেন। সেক্ষেত্রে মিলন সর্দার ব্যতিক্রম, এমনটাই কিন্তু সাধারণ মানুষ বলছেন।
আমি সিআইসি পিডাব্লিউডি হওয়ার সুবাদে আমি যতটা দেখেছি, দু নম্বর, আজকে তিনি দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, কিন্তু আজ থেকে আর দু আড়াই বছর আগে তিনি কিন্তু বিগত সাতটা বছর পনেরো সাল থেকে তিনি কিন্তু তেত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন। এবং আমার রেকর্ড যা বলছে, মিউনিসিপ্যালিটি রেকর্ড, তাতে কিন্তু তেত্রিশ নম্বর ওয়ার্ডে এলাকার মানুষের সাথে প্রচুর কাজ হয়েছে। আবার পাশাপাশি এটাও বলতে হবে যে এলাকায় মানুষের কাজ করব, জনপ্রতিনিধি যেহেতু হয়েছি মানুষের আশীর্বাদে, স্বাভাবিকভাবে দায়বদ্ধতা আছে, কাজ করবো এলাকার মানুষের সাথে, কিন্তু পাশাপাশি আবার কোনো রকম স্ক্যামেও জড়িত থাকবো এটা নয়। কাজের বিষয়ে বললে আমি বলবো সেই ওয়ার্ডে যথেষ্ট কাজ হয়েছে এবং সেখানে তার অ্যাজ এ কাউন্সিলর তার বিহেভিয়ারটা কিরকম সেটা তো এলাকার মানুষই বলতে পারবেন, যেরকম আপনি বলছেন আজকে তারা বলছেন। কিন্তু কাজের বিষয় কিন্তু সেই এলাকায় কিন্তু যথেষ্ট ডেভেলপ কিন্তু বিগত পনেরো থেকে বাইশে হয়েছে। আবার পাশাপাশি তার এই ধরনের কার্যকলাপ, যার জন্য কালকে সিআইডি তাকে অ্যারেস্ট করেছে, এই ধরনের কার্যকলাপ কতটা ডেভেলপ করেছে সেই কাউন্সিলরের, সেটার তথ্যানুসন্ধান তো সিআইডি করবে এবং তার জন্য আইন আইনের পথে চলবে এবং তাতে যে ধরনের সাজা সেটা তার সবার ক্ষেত্রে যেটা প্রাপ্য তার ক্ষেত্রে তাই হবে।
আমরা কথা বলছিলাম বারাসত পুরসভার সিআইসি এবং শহর তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট অরুণ ভৌমিকের সঙ্গে, এবং তিনি যে কথা বললেন যে দুর্নীতি যদি কেউ করে থাকে তাহলে তাকে তার সাজা পেতে হবে। একদিকে যখন সিবিআই দুর্নীতির তদন্ত করছে, তখন যখন একদম লেন্দি প্রসেসে সেই তদন্ত চলছে, অন্যদিকে সিআইডি তদন্তে নেমেই কিন্তু শাসক বিরোধী কাউকে রেয়াত না করে শাসক দলেরই একজন কাউন্সিলরকে গ্রেফতার করলেন এবং তাতে দলের অবস্থান কার্যত স্পষ্ট, দুর্নীতিকে রেয়াত নয়। আমরা এই ধরনের আরো খবর তুলে ধরবো। অঙ্কিত মুখার্জির সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, বারাসাত।